হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shahin with another new video. আমি গত কয়েকদিন ধরে আমি কিন্তু ধারাবাহিকভাবে lead geneeration, data entry র বিভিন্ন যে স্কিলগুলো রয়েছে সেই স্কিলগুলোর উপর বেস করে ক্লায়েন্টের যে প্রজেক্টগুলো করি অন লাইভ, লাইভের মাধ্যমে, সেই প্রজেক্টগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছিলাম। তার ধারাবাহিকতা আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমার ক্লায়েন্ট আমাকে একটা ওয়েবসাইটের লিস্ট দিয়েছে। আমি দেখতে পাচ্ছি যে এই জায়গায় প্রায় আমার এক হাজার চল্লিশটা ওয়েবসাইট রয়েছে। আমি যদি শেষ পর্যন্ত দেখি এক হাজার পঞ্চান্ন, এর মধ্যে কিছু ব্ল্যাঙ্ক আছে। আমি যদি ব্ল্যাঙ্কগুলোকে ফিল্টার আউট করে ফেলি, ফিল্টার আউট করি, আমি যে ব্ল্যাঙ্কসগুলোকে ডিলিট করে দিলাম, তাহলে এক্সাক্ট যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা আমি এখান থেকে দেখতে পাবো। ওকে, আমি দেখতে পাচ্ছি টোটাল এখানে আমার এক হাজার চল্লিশটা ডাটা আমি পেয়েছি, যেগুলো যে লিস্টটা ক্লায়েন্ট আমাকে দিয়েছে। এখন প্রশ্ন হলো এখানে ক্লায়েন্ট আমাকে কি কাজ করতে দিয়েছে। দেখেন, ক্লায়েন্ট আমাকে বলেছে যে এই ওয়েবসাইটগুলোর উপর বেস করে আপনি আমাকে এই ওয়েবসাইটগুলো যে জেনারিক ইমেলসগুলো, like info at the rate company domain, sales at the rate company domain, অথবা আপনার হচ্ছে hello at the rate company domain, এই টাইপের যে কোম্পানির ওয়েবসাইটের ভেতরে যে ইমেলসগুলো পাওয়া যায়, ক্লায়েন্ট মূলত আমার থেকে এই ইমেলসগুলো চেয়েছে। সেই সাথে কোম্পানির লিঙ্কডইন ইউআরএলগুলো চেয়েছে, ফেসবুক ইউআরএল চেয়েছে, ইনস্টাগ্রাম ইউআরএল, এর বাইরেও আরো অনেকগুলো চেয়েছে যেগুলো আমি এই মুহূর্তে অ্যাড করি নাই আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এই প্রজেক্টটা করার জন্য আমাকে নর্মালি কি করতে হতো, এই কোম্পানির ওয়েবসাইটটা আমাকে কপি করতে হতো, আমাকে নিউ ট্যাবে যাওয়া লাগতো। যাওয়ার পর এখান থেকে এই কোম্পানির যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটে ভিজিট করে এখান থেকে আমাকে এই কোম্পানির যে কন্ট্যাক্ট আস বা কন্ট্যাক্ট আস পেজে যেতে হতো, অথবা দেখেন এই যে এখান থেকে আমি ইমেলটা পাইতাম। That's that's mean আমাকে ম্যানুয়ালি ওই ওয়েবসাইটে ভিজিট করা লাগতো। কিন্তু আমি এই প্রজেক্ট আজকে এমনভাবে করবো যে আমি এখানে কোনো ওয়েবসাইট ভিজিট করবো না, আমি জাস্ট একটা রোবট সেট করে দিব আর আমি এখান থেকে বসে বসে দেখবো এবং আমার হয়ে সেই রোবট অটোমেটিক্যালি সেই টুলসটা কাজ করবে। সেই টুলসটার অন্য কেউ না, এর আগে যেরকম আমি দেখিয়েছিলাম লিস্ট স্নাইপারের লাইক প্রোডাক্টস দেখিয়েছিলাম, google maps scraper দেখিয়েছিলাম, গুগল সার্চ স্ক্র্যাপার দেখিয়েছিলাম, ইয়েলো পেজেস স্ক্র্যাপার দেখিয়েছিলাম, তারপর Domain Email Extractor দেখিয়েছিলাম, ঠিক আছে। এরকম ডোমেইন ইমেল এক্সট্রাক্টরটা দেখানো হয়নি। আজকে আমি ডোমেইন ইমেল এক্সট্রাক্টরের মাধ্যমে কিভাবে এই ইমেলসগুলো কালেক্ট করতে পারি সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো দেখেন এই leads sniper কিন্তু আপনাকে টোটালি এই বিষয়টাতে হেল্প করবে। এখন আমি দেখাই যে এটা আসলে কিভাবে হেল্প করবে আমাকে। তো এটা অলরেডি আমার পেইড ভার্সনটা কেনা আছে। আমি যদি ডোমেইন ইমেল এক্সট্রাক্টরের প্রাইজিং প্ল্যানে যাই, এটার প্রাইস আপনার হচ্ছে একশো উনপঞ্চাশ ডলার একটা ডিভাইসের জন্য। এবং দেখেন আমাকে কি কি ডাটা দেবে, তারা ফোন নাম্বার দিবে, ইমেল অ্যাড্রেস দিবে, লিঙ্কডইন ইউআরএল দিবে, ফেসবুক ইউআরএল, টুইটার ইউআরএল, এই ডাটাগুলো সবকিছুই কিন্তু আমাকে সে leads sniper আমাকে কিন্তু প্রোভাইড করবে। তো এটার প্রাইজিং এ যদি আমরা এখন যাই, প্রাইজিং এ গেলে আমরা দেখতে পাচ্ছি যে ডোমেইন ইমেল এক্সট্রাক্টরের প্রাইস একশো উনত্রিশ ডলার কিন্তু। তো এখান থেকে আপনি চাইলে একটা লাইসেন্স এখান থেকে নিয়ে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারেন। তো অলরেডি আমার লাইসেন্স কেনা আছে, সো আমার লাইসেন্স কেনা আছে বলেই আমার এই টাইপের একটা এক্সটেনশনের ড্যাশবোর্ড আমার এখানে আছে। এটা আপনার নর্মালি থাকবে না, তো যাদের এটা পারচেস করা থাকবে তাদের এটা থাকবে মেইনলি। সো আমি দেখাই এটা আমি আসলে কিভাবে কাজটা করতে পারি। তো এটার জন্য আমাকে কি করতে হবে, যে Domain Email Extractor যে আমার টুলসটা রয়েছে এটা আমাকে ডাউনলোড করতে হবে। অলরেডি যেহেতু আমার ডাউনলোড করা আছে, আমি ডিরেক্টলি আমার ডাউনলোড পেজে চলে যাই। এই যে আমি ডাউনলোড পেয়ে গিয়েছি।
এরপর এটাকে আমাকে ইনস্টল করতে হবে। আমি রান এস অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এটাকে ইয়েস, নর্মালি যেভাবে সফটওয়্যারগুলো ইনস্টল করা লাগে সেইভাবেই আমি মূলত এটা ইনস্টল করে ফেলি। সো এটা অলরেডি ইনস্টল হচ্ছে এখানে। তো দেখেন অলরেডি কিন্তু আমার এটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি ফিনিশে চলে এসেছি। আমি যদি ফিনিশে ক্লিক করি, এরপর কিন্তু এইরকম একটা ইন্টারফেস আমার এখানে চলে আসবে। ওকে, সো এই যে ইন্টারফেসটা আমার এখানে চলে আসলো, এখানে কিন্তু বলছে যে you are using the trial version. So আমি কিন্তু ফ্রি ট্রায়াল ভার্সনটা ইউজ করছি। সো এটা এখনো কিন্তু আমি অ্যাক্টিভ করিনি। এটা অ্যাক্টিভ করার জন্য আমাকে কি করতে হবে, আমার যে লাইসেন্স কিটা রয়েছে, কি লাইসেন্স কি ম্যানেজার আমাকে যেতে হবে, এবং এই যে ডোমেন স্ট্রাকচারটা রয়েছে এখান থেকে যে ডোমেইন কিটা রয়েছে আমার লাইসেন্সের কিটা, আমি জাস্ট এটাকে কপি করব। কপি করার পর জাস্ট আমার যে leads sniper রয়েছে আমি এখানে এই যে ক্লিক here এখানে ক্লিক করব। করার পর যে লাইসেন্স কিটা যাচ্ছে এখানে জাস্ট আমি এটাকে পেস্ট করে দেবো, তাহলে লাইসেন্স কিটা আমার কিন্তু এখানে চলে আসবে। এরপর এখান থেকে বলা হয়েছে make a note so you can identify your machine. Just আমি এখানে লিখবো, আমি যে কোনো একটা এখানে কিছু লিখে দিতে পারি। আমি লিখলাম এখানে শাহিন পিসি, শাহিন পিসি লিখলাম। ওকে, অ্যাক্টিভেট করে দিয়ে দিলাম। ওকে, সো দেখেন অলরেডি কিন্তু আমার লাইসেন্সটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। লাইসেন্স যেহেতু অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট ক্লোজ করে দিই। এখন কিন্তু সেই ফ্রি ফ্রি ট্রায়ালের যে অপশনটা ছিল সেটা কিন্তু আর আমাকে দেখাচ্ছে না। তো এখন এখান থেকে আমি কিভাবে কাজ করতে পারি, এখানে কাজ করতে পারি আমরা দুইটা ওয়েতে। ফার্স্ট ওয়ে, আমি এখানে একটা সিএসভি ফাইল ইম্পোর্ট করতে পারি, আরেকটা ওয়েতে আমি এখানে একটা লিস্ট ইনপুট করতে পারি। সো আমি প্রথমে সিএসভিটা দেখাই। সিএসভিটা দেওয়ার জন্য আমি এখান থেকে ফাইল, ফাইল থেকে ডাউনলোড, এখান থেকে আমি জাস্ট সিএসভিটাকে ডাউনলোড করবো। এই যে সিএসভি ডাউনলোড হয়ে গেল। এরপর আমি আবার লিস্ট ডোমেইন এক্সট্রাক্টর যে টুলসটা রয়েছে সেখানে যাব। এরপর সিএসভি সিলেক্ট সিএসভি যে আছে এখানে ক্লিক করব এবং আমি যেটা ডাউনলোড করলাম সেই ডাউনলোডসে চলে আসবে। যে মাইকের প্রজেক্টটা ছিল এটা আমি সিলেক্ট করে ওপেন করি, তাহলে কিন্তু সেই লিস্টটা আমার এখানে পেয়ে যাবে। যে এক হাজার চল্লিশটা যে ডাটা ছিল সেটা কিন্তু সেখানে পেয়ে গিয়েছে। সো আমি যদি এটা না করি, আমি আবার করতে পারি কি, আমি লিস্ট অ্যাড করতে পারি। জাস্ট এখানে এই যে লিস্টে ক্লিক করে ইউআরএস লিস্টটা আমি কিন্তু এখানে দিয়ে দিতে পারি। আমি জাস্ট এখান থেকে কি করবো, এই যে ইউআরএস গুলো আছে সব ইউআরএস গুলো আমি এখান থেকে কপি করব। কপি করার পর এই যে ইউআরএস, এখানে ইউআরএস গুলো আমি দিয়ে দিব। টোটাল এক হাজার উনচল্লিশটা আমার এখানে পেয়ে গিয়েছে। ওকে, সো এরপর এখান থেকে ফিল্টার অ্যান্ড সেভ যদি আমি ক্লিক করি, তারপর সেটা কিন্তু সেভ হয়ে যাবে। এরপর আমার এখান থেকে জাস্ট ব্যাক করতে হবে। আমি যদি দেখি এক হাজার উনচল্লিশটা ডাটা কিন্তু সে পেয়ে গিয়েছে। এখন আমি যদি এখানে স্টার্ট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমার মেশিন রান হয়ে যাবে এবং সে নিজে থেকে, আমি এখানে বসে থাকবো, সে কিন্তু নিজে থেকে ডাটা কালেক্ট করা শুরু করবে। তো আমি দেখি, আমি স্টার্ট করে দেই। এই স্টার্টে যখন আমি ক্লিক করে ফেলছি সে কিন্তু এখানে কাজ অলরেডি স্টার্ট করে ফেলেছে এবং আউটপুটটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে সে কি কি ডাটা কালেক্ট করছে এবং করছে কিনা, কোন ডাটাটা মিসিং, তার কিন্তু সবকিছু আমি দেখতে পাবো এখানে। সো আমি দেখতে পাচ্ছি প্রথম যে ডাটাটা সেটা কিন্তু অলরেডি সে ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিয়েছে, ইমেলটা সে পায়নি, ফোন নাম্বার অ্যাড করেছে, কন্ট্যাক্ট আস পেজ অ্যাড করেছে, ফেসবুক অ্যাড করেছে, লিঙ্কডইনটা সে পায়নি, ইনস্টাগ্রাম অ্যাড করেছে, টুইটার অ্যাড করেছে। এই যে আদার যতগুলো ডাটা আছে সে কিন্তু ডাটাগুলো ধারাবাহিকভাবে সেখানে অ্যাড করেছে। আমি যদি দেখতে দেখছি যে সে কিন্তু অ্যাড করেছে। ওকে, এই যে দেখেন সে কিন্তু একটা একটা করে কাজ করতেই আছে। এই যে একটা ডাটা সে কিন্তু এটা ওয়েবসাইট email পেয়েছে, এটারও email পেয়েছে, বাট এই দুটার পায়নি। এরকম যেটা পাবে না সেটা ফাঁকা রাখবে, সেটা আমরা পরবর্তীতে ম্যানুয়ালি কিন্তু কাজ করতে পারি। বাট আমার কিন্তু এক হাজার আটচল্লিশশো টাকার জন্য আমি ওয়ান বাই ওয়ান একটা একটা করে কাজ করতে যেতাম, আমার কিন্তু প্রচুর সময় লেগে যেত, যেটা সে কিন্তু আমার হয়ে কাজ করছে। এখন আমি জাস্ট এটা যদি মিনিমাইজ করি, মিনিমাইজ করে আমার যে আদার্স যে কাজগুলো রয়েছে, আমার অন্য যে কাজগুলো দরকার বা আদার্স যে ক্লায়েন্টের প্রজেক্ট রয়েছে, সেগুলো কিন্তু আমি ইজিলি এখান থেকে হ্যান্ডেল করতে পারি। তো আমরা এখন ওয়েট করি, দেখি আসলে সে কতগুলো ডাটা স্ক্র্যাপ করতে পারে। তার পূর্বে আমি বলে রাখি যে আসলে leads sniper আপনাকে কিভাবে হেল্প করবে এবং এর কি কি টুলস রয়েছে। আমি যদি প্রোডাক্টসে ক্লিক করি, দেখেন এখানে google maps scraper নামে একটা টুলস রয়েছে, তার গুগল সার্চ স্ক্র্যাপার রয়েছে, ইয়েলো পেজেস স্ক্র্যাপার রয়েছে, Domain Email Extractor রয়েছে, এর অনেকগুলো কিন্তু টুলস রয়েছে। আপনি চাইলে প্রত্যেকটা ইউজ করে দেখতে পারেন, কিন্তু এটা একটা আসলে পেড ভার্সন, বাট এর একটা ট্রায়ালও রয়েছে। চাইলে আপনি কিন্তু ট্রায়াল ভার্সনটা ইউজ করতে পারেন। আমি কিন্তু ট্রায়াল ভার্সনটা ইউজ করি, দেন কিন্তু পেইডে আমি কিন্তু অলরেডি এসেছি। সো আপনি চাইলে এদের ট্রায়াল যে ভার্সনটা সেটা কিন্তু ইউজ করে আপনি চেক করে দেখতে পারেন যে এদের আউটপুটটা আসলে কেমন হয়। সো এই হলো বিষয়। এখন আমি যদি আমার ডোমেইন ইমেল এক্সট্রাক্টরে আসি, দেখছি সে কিন্তু একটা একটা করে স্টেপ বাই স্টেপ একটার পর একটার পর কিন্তু সে ডাটা কিন্তু স্ক্র্যাপ করতেই আছে। সো আমরা এখন জাস্ট ওয়েট করি এবং দেখি যে কত সময় লাগছে এটা শেষ করতে এবং ফাইনাল আউটপুটটাতে আমাকে এই email extractor কি কি ইনফরমেশন দিল সেটা আমি কিন্তু আপনাকে দেখাবো। সো জাস্ট এখন ওয়েট করি কত সময় লাগছে এবং ফাইনাল আউটপুটটা কি আসে। ওকে, দেখেন আমরা অপেক্ষা করতে করতে অলরেডি লিড স্নাইপারের যে Domain Email Extractor যে টুলসটা রয়েছে সে কিন্তু already fifty four data scrape করে ফেলেছে। আমরা কিন্তু বসেছিলাম, সে কিন্তু নিজে থেকে করছে। আমি কিন্তু মাউস কিবোর্ড কোথাও কিন্তু হাত দেই না, সে কিন্তু নিজে থেকেই এই কমপ্লিট বিষয়টা প্রসেস, সে কিন্তু নিজে থেকেই এই যে টোটাল বিষয়টা সে কিন্তু নিজে থেকে হ্যান্ডেল করছে, আমাকে কিছুই করতে হচ্ছে না, আমি জাস্ট বসে আছি আর দেখছি। তো এইভাবেই কিন্তু সে একটা একটা করে ডাটা স্ক্র্যাপ করতে থাকবে এবং দেখি সর্বশেষ পর্যন্ত সে টোটাল কতগুলো করে। লাইক আমি একশো পর্যন্ত গিয়ে আমি অফ করে দেবো, আপনাদের ভিডিওটা একশো পর্যন্তই দেখাবো। এরপরের বিষয় যেহেতু আমাকে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করতে হবে, তো শেষ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর আমি যদি শেষ পর্যন্ত আপনাদের দেখাইতে চাই তাহলে হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বাট আমি চাচ্ছি যে একশো ডাটা পর্যন্ত অন্তত দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এই ডোমেইন ইমেল এক্সট্রাক্টরের যে টুলসটা রয়েছে লিড স্নাইপারে, এটা আপনাকে আসলে হেল্পফুল করবে কিনা বা আপনার লার্জ প্রজেক্ট হ্যান্ডেল করার জন্য এটা আসলে দরকার কিনা, তাহলে আপনি বুঝবেন। দেখেন আমরা কিন্তু অপেক্ষা করতে করতে অবশেষে সে কিন্তু নাইনটি ফাইভ ডাটা স্ক্র্যাপ করে ফেলেছে এবং একটা একটা করে সে কিন্তু তার ওয়েবসাইটগুলো ভিজিট করছে, গুগলে ভিজিট করছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় সে কিন্তু leads sniper ভিজিট করছে। ভিজিট করার ফলে সে যেই জায়গা থেকে ইমেলস এবং ফোন নাম্বারগুলো বা যেই জায়গা থেকে যেই ইনফরমেশনগুলো পাচ্ছে, সে কিন্তু সেই জায়গা থেকেই সেই ইনফরমেশনগুলো কালেক্ট করে নিয়ে এসে আমাদের কিন্তু এখানে শোকেস করছে। সো দেখছি যে অলরেডি আমার এখানে নাইনটি নাইন ডাটা হয়ে গিয়েছে। আমি একশোটা হলেই স্টপ করব।
অ্যান্ড আপনাদের দেখাবো আউটপুট লিস্টটা। বাট আমার প্রজেক্ট ডেলিভারির সুবিধার্থে আমাকে কিন্তু একদম যে এক হাজার উনচল্লিশটা ডাটা সেটা কিন্তু টোটালটাই আমাকে স্ক্র্যাপ করতে হবে। তো দেখি সে কিন্তু অলরেডি একশো কমপ্লিট করে ফেলেছে। আমি জাস্ট এখান থেকে যদি এখন স্টপ বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এটা স্টপ হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করি স্টপে, এই যে স্টপে ক্লিক করলাম, সে কিন্তু অলরেডি স্টপ হয়ে গেল এবং চাইলে এখান থেকে আবার স্টার্ট করতে পারবো। এরপর দেখেন এখানে কি আছে, এক্সপোর্ট। আমি যদি এক্সপোর্টে ক্লিক করি আবার আমার এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে এক্সেল ফাইল আর একটা হচ্ছে সিএসভি ফাইল। আমি এখান থেকে সিএসভিটাই নিব, আমি সিএসভিটা সিলেক্ট করলাম, করার পর এখান থেকে যদি ডাউনলোডস আমি সেভ করি তাহলে কিন্তু আমার এই ফাইলটা সেভ হয়ে গেল এবং সে কিন্তু এই ফাইলটা নিজে থেকেই কিন্তু আমার এখানে ওই ফাইলটা ওপেন হয়ে গেল। দেখেন টোটাল এখানে আমি যে ইউআরএলসগুলো ইনপুট করেছিলাম সেই ইউআরএলসগুলোর উপর বেস করে সে কিন্তু ডাটা কালেক্ট করেছে, টাইটেল দিয়েছে, দেন হচ্ছে ফোন নাম্বার যে পেয়েছে বিভিন্ন জায়গা থেকে সেগুলো দিয়েছে। তারপর এই যে ইমেলস অ্যাড্রেসগুলো যেই ওয়েবসাইটে জয়টা পেয়েছে, যেমন এই ওয়েবসাইটে হচ্ছে আপনার একটা দুইটা তিনটা ইমেল পেয়েছে, তিনটাই সে অ্যাড করেছে। যাদের লিঙ্কডইন পেয়েছে তাদের লিঙ্কডইন অ্যাড করেছে, ফেসবুক ইউআরএল অ্যাড করেছে, ইনস্টাগ্রাম ইউআরএল অ্যাড করেছে, আরও অনেক information, Twitter, YouTube, TikTok, Pinterest, এরকম অনেকগুলো অ্যাবাউট আস পেজও কিন্তু সে স্ক্র্যাপ করেছে। এখন আপনি বলতে পারেন যে ভাই অনেকগুলো তো ব্ল্যাঙ্ক আছে। আসলে ব্ল্যাঙ্ক থাকাটাই স্বাভাবিক, সে একটা টুল, সে কিন্তু হিউম্যান, হিউম্যানের মতো না। সো কিছু ডাটা মিসিং থাকবে, এই মিসিং ডাটাগুলো এরকমও হতে পারে সে সব জায়গায় খুঁজেছে কিন্তু পায়নি বা পাবলিকলি সেই ইমেলটা ছিল না। সেক্ষেত্রে আপনি চাইলে একটু ডিপ রিসার্চ করতে পারেন, খুঁজে পেলে সেই ইমেলটা কিন্তু আপনি এখানে সেটা অ্যাড করে আপনি দিতে পারেন ক্লায়েন্টকে। এতে যেটা হচ্ছে আপনার কিন্তু অনেকটা টাইম সেভ হয়ে যাচ্ছে। আপনি যখন ব্ল্যাঙ্ক রোগুলো নিয়ে কাজ করেন। এখন আবার অনেকে বলতে পারেন ভাই আমাকে যে লিড স্নাইপারের যে ডোমেইন email extractor যে টুলসটা আছে যে আমাকে ইমেলসগুলো দিয়েছে সেগুলো আসলেই সেই ইমেলসগুলোর ভ্যালিডিটি আসলে কতটুকু, আসলে এই ওয়েব এই ইমেলগুলো সে ওয়েবসাইট থেকে পেয়েছে কিনা, এরকম একটা সন্দেহ আপনাদের মধ্যে কিন্তু জাগতে পারে। সেক্ষেত্রে আমি যদি দেখি ফার্স্ট যে ইমেল ডোমেইনটা এসেছে, আমি জাস্ট যদি এটা কপি করি, কপি করে যদি আমি গুগলে যাই এবং এটাকে পেস্ট করে সার্চ করি, দেখি যে সেই ইমেলটা আসলে ওদের ওয়েবসাইটে আছে কিনা। এই যে কন্ট্যাক্ট আস পেজে আসলাম, আসার পর একটু স্ক্রোল ডাউন করি আমি, দেখেন এই যে ইমেলটা কিন্তু সে পেয়ে গিয়েছে এবং এই ইমেলটাই কিন্তু সে আমাদের যে শিট সেই শিটে কিন্তু সে অ্যাড করেছে এবং ফোন নাম্বারটা লাস্ট হচ্ছে টোটাল চারটা সেভেন। আমি যদি দেখি আমাদের এখানে সেম ওইটাই আছে কিনা, ইয়েস সেম ফোন নাম্বারটাই কিন্তু সে এখান থেকে অ্যাড করে আমাদের এখানে সে ইনপুট করেছে। That's mean এর ডাটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। সেই সাথে এখন প্রশ্ন জাগতে পারে আমি যে ওয়েবসাইটগুলো দিয়েছি আসলে সেই ওয়েবসাইট থেকে কি ডাটা সে স্ক্র্যাপ করেছে নাকি সে আবার মন গড়ে কোনো ওয়েবসাইট দিয়েছে। চাইলে সেটাও আমরা চেক করতে পারি। জাস্ট আমি এখান থেকে অতিরিক্ত অংশটুকুগুলো কেটে দিই, মেইন ডোমেইনটুকু যেহেতু আমার শিটে আছে আমি জাস্ট ডোমেইনটুকু রাখবো। এই যে দেখেন সে কিন্তু অলরেডি এই ডাটাটা স্ক্র্যাপ করে ফেলেছে, যে ডাটাটা আমরা কিন্তু এখানে পাচ্ছি, এই যে আমার শিটে কিন্তু অলরেডি এই ডাটাটা রয়েছে। সো এই হলো বিষয় লিড স্নাইপারের যে ডোমেইন ইমেল এক্সট্রাক্টরটা রয়েছে। এক কথায় not only domain email extractor, আপনার Google Maps scraper, Yellow Pages scraper, Google search scraper, প্রত্যেকটা টুলসই কিন্তু হেল্পফুল আমার মতো যারা lead generation নিয়ে কাজ করে এবং আপনি ইন ফিউচার যারা কাজ করতে চাচ্ছেন আপনি সহ চাইলে এদের এই টুলসটা ইউজ করতে পারেন ফ্রিতেই, ফ্রি ভার্সনটা ইউজ করে অথবা পেড ভার্সনটা কিনতে পারেন যদি আপনার অ্যাবিলিটি থাকে। বাট আমি সাজেস্ট করবো যারা অলরেডি এই প্রজেক্টগুলোতে কাজ করছেন এবং হিউজ একটা ক্লায়েন্ট রয়েছে, তারা এই টুলসটা পারচেস করতে পারেন। বাট আপনি নিউ ক্লায়েন্ট পাচ্ছেন না, তাদের জন্য আসলে এই টুলসটা আমি এই মুহূর্তে সাজেস্ট করবো না। আপনি যখন আপনার ক্লায়েন্ট থাকবে তখন আপনি এটা পারচেস করেন, আদারওয়াইজ এখন পারচেস করে রাখলে আপনার টাকাটা আসলে টোটালি বৃথা চলে যাবে, যেহেতু আপনার ক্লায়েন্ট নেই। সো that's it. ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সেই সাথে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নর্মালি কখনো সাবস্ক্রাইবের কথা বলি না, বাট এখন বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.